আজ রান্না করছি সম্পূর্ণ নিরামিষভাবে পটোলের দোরমা। তরকারি, দোরমা, ভাজা আরও কত কি তৈরি করা যায় এই পটল দিয়ে। আমি তো পটলের সেদ্ধও খাই। তা দোরমা বানানোর জন্য প্রথমে পটলগুলোকে এইভাবে কিন্তু কেটে নিতে হবে, আর তারপরে একটা চামচের সাহায্যে পটলের ভেতর থেকে এইভাবে বীজটা পুরোপুরিভাবে বের করে নিতে হবে। শুধু স্বাদের জন্য নয়, সুস্বাস্থ্যের জন্যও কিন্তু পটলের যথেষ্ট ভূমিকা আছে, এমনই কিন্তু আমি নই, বলেন বিশেষজ্ঞরা। যেমন ধরুন, ক্যালোরি, ফ্যাট নামমাত্র রয়েছে পটলে, তাই পটল কিন্তু ওজন কমাতেও যথেষ্ট ভূমিকা রাখে। আর পটলে প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, যা কিন্তু খাবার হজম করতেও যথেষ্ট সাহায্য করে। আমাদের পটলগুলো কাটা হয়ে গেছে এবং একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে পটলগুলো ভেজে নিচ্ছি। সাথে অবশ্যই একটু নুন দিয়েছি। এইভাবে মাঝারি আঁচে আমি ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। পটলটা এতটাই ভালো করে ভাজতে হবে যাতে ভাজার সময় প্রায় 80 থেকে 90 ভাগ সেদ্ধ হয়ে যায়। পটল কিন্তু লিভারের সমস্যা দূর করতেও সাহায্য করে থাকে, আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতেও পটলের বীজ কিন্তু খুব কার্যকরী। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমরা দোরমার জন্য পুর বানিয়ে নেব। যেহেতু রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই পুরের জন্য আর অন্য কিছু না, নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা আলু, ছোলার ডাল আর পটলের ছাড়িয়ে রাখা বীজ। এগুলো আমি একসাথে পেস্ট করে নিয়েছি
এবং কড়াইতে তেল দিয়ে ভেজে নিচ্ছি।
আর এই ভাজার সময় অবশ্যই তাতে দিয়ে দিয়েছি নুন, হলুদ, সামান্য চিনি দিতে পারেন, আর জিরে আদা বাটা। সব মশলা একসাথে দিয়ে আমি কিন্তু পুরটা ভেজে নেব। স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে কিন্তু কাজু, কিশমিশ বা নারকেল কোড়াও আপনারা চাইলে যোগ করতে পারেন। মশলার সাথে সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ মতো একটু বেসন মিশিয়ে নিলাম। বেসনটাও এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পটলে থাকে vitamin A, vitamin B1, vitamin B2, vitamin C, calcium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই পটল কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বৃদ্ধি করতেও সাহায্য করে।
পুরটা ঠান্ডা করে নেব আর ততক্ষণে গ্রেভির জন্য মশলা তৈরি করে নিচ্ছি। তেলে ফোড়ন দিয়েছি তেজপাতা আর গোটা জিরে, আর সাথে দিয়ে দিলাম আদা জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি পোস্ত আর বাদামের পেস্ট। এখানে আমি নিয়েছি কাজু বাদাম, আপনারা চাইলে কিন্তু কাজু বাদামের পরিবর্তে কাঁচা বাদামও ব্যবহার করতে পারেন। আর সাথে অবশ্যই স্বাদ মতন দিয়ে দিতে হবে নুন, চিনি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে পটলের যেমন কার্যকরী ভূমিকা থাকে, তেমনই ক্ষতিকারক কোলেস্ট্রল কম করতেও কিন্তু পটল যথেষ্ট সাহায্য করে থাকে। তাহলে পটল শুধু আমাদের কাছে সবজি নয়, একটা সুস্বাস্থ্যকর খাদ্য উপাদান। পুরটা ঠান্ডা হয়ে গেছে, ওদিকে গ্রেভির জন্য মশলাটাও রেডি হয়ে গেছে। এবারে খুব সাবধানে ওই পটলের মধ্যে আমি পুরটা দিয়ে দেব। খুব ভালো করে চেপে চেপে এইভাবে পুরটা দিয়ে দেব যাতে রান্নার সময় বেরিয়ে না যায়। আপনারা অনেকেই অনেকভাবে আর অনেক সুন্দর করে পটলের দোরমা রান্না করেন আমি জানি, কিন্তু একবার এইভাবেও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যেহেতু এটা নিরামিষ, তাই যারা নিরামিষ খান বা অ্যালার্জির কারণে যারা চিংড়ি মাছ খান না, তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে, তারাও এই সুস্বাদু পদটা আস্বাদন করতে পারবেন। এইভাবে পটলের মুখটা আমি বন্ধ করে নেব। পুরগুলো ভরা হয়ে গেলে বন্ধ করে নিচ্ছি এটা কাঠির সাহায্যে। আর ওই যে দেখুন ওই ছোট অংশটা, ওটা কিন্তু হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ভাজলে মুখটা বন্ধ করতে অসুবিধে হতে পারে। যেহেতু পটল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই ঠান্ডা লাগা, সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা, চুল পড়ার সমস্যাতেও কিন্তু পটলের অবদান অস্বীকার করা যায় না। আর আরেকটা গোপন কথা বলি, পটলে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। মশলা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার কিন্তু পুর ভরে রাখা পটলগুলো আমি তার সাথে দিয়ে দিচ্ছি। এইবারে দিয়ে দেবো সামান্য উষ্ণ গরম জল, খুব বেশি জল দিয়ে কিন্তু ফোটাবো না, তাতে করে ভেতরের পুর বেরিয়ে যেতে পারে। হালকা আছে, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমরা এভাবে রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে ফেলবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ununকে সাবস্ক্রাইব করে ununকে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথে। আমাদের রান্না হয়ে গেছে, আমাদের গ্রেভি একদম রেডি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য ঘি। আপনারাও এভাবে বানিয়ে ফেলুন সুস্বাদু নিরামিষ পটলের দোরমা আর গরম ভাতের সাথে পরিবেশন করুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ।